Good afternoon. এখন আমি রয়েছি প্রয়াগরাজে, আর আপনারা দেখছেন এই প্রয়াগরাজ। এই প্রয়াগরাজেই চলছে এই শতাব্দীর সবচেয়ে বড় ধর্মীয় হিন্দু সমাবেশ মহাকুম্ভ, যা একশো চুয়াল্লিশ বছর পরে আবার দেখা যাচ্ছে এই সেই প্রয়াগরাজে। একশো চুয়াল্লিশ বছর আগেও কিন্তু এই প্রয়াগরাজেই এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। প্রতি বারো বছর অন্তর এই পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়, আর প্রতি ছ বছর অন্তর অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয়। কিন্তু এই একশো চুয়াল্লিশ বছর পরে আবার হতে চলেছে প্রয়াগরাজে মহাকুম্ভের অনুষ্ঠান। এখন সকলেরই গন্তব্য এই মহাকুম্ভ বা ত্রিবেণী সঙ্গম। তাহলে চলুন নতুন করে আবার ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে সঙ্গে থাকুন। আমরা এতদিন আখের রস কি খেয়েছি? শুধু আখের রসই খেয়েছি তো। তো এখানে দেখুন একটু অন্য টাইপের আছে, দেখে নিন দাদা, দেখাইয়ে। এ দেখুন, এই যে প্রথমে আখটা দিল, প্রথমে আখটা দিচ্ছে। এটা কিন্তু তামার, পুরো তামার তৈরি এটা। এই যে জিনিসটা আমাদের কলকাতায় লোহার থাকে, এটা তামার তৈরি এখানে। এই যে এই আখের সাথে দিয়ে দিল পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা দিয়ে দিল। এই যে দেখুন পুদিনা পাতা বেরিয়ে আসছে পেস্ট হয়ে, এই যে পেস্ট হয়ে বেরিয়ে আসছে পুদিনা পাতা। আবার আদা দিয়ে দিচ্ছে সাথে। মানে পুরো আপনার শরীরের যা যা লাগবে ওনারা একদম রাস্তাতেই সব দিয়ে দেবেন। তাহলে এখানে আর একটা নতুন জিনিস দেখলাম আমরা, তাই না? সারাদিন এই কুম্ভ মেলার প্রাঙ্গণেই আমি আজকে রয়েছি। দেখুন এখানে দেখাচ্ছি আপনাদেরকে ওয়াশরুম, যত দূর চোখ যায় শুধু ওয়াশরুম আর ওয়াশরুম। আপনাদেরকে আমি গঙ্গাসাগরের মেলার ভিডিওতেও দেখিয়েছি যে প্রচুর ওয়াশরুম ওখানে দিদি মানে মমতা ব্যানার্জি তৈরি করেছিলেন। আর এখানে দেখুন প্রয়াগরাজে যোগীজি এবং মোদিজি লাখো লাখো ওয়াশরুম তৈরি করেছেন এই ত্রিবেণী সঙ্গমে যে সমস্ত তীর্থযাত্রী আসবেন তাদের জন্য। এই প্রয়াগরাজে এসে একটা জিনিসই বারবার আপনাদের বলছি, প্রয়াগরাজ আপনাদের জন্য তৈরি। আপনারা প্রয়াগরাজে এই যে ছটা শাহী স্নান বা রাজকীয় স্নান হবে তার জন্য তৈরি তো? আপনারা যদি তৈরি থাকেন অতি অবশ্যই চলে আসুন এই ছটা রাজকীয় স্নানে স্নান করার জন্য।
যত দূর আপনার চোখ যাবে দেখুন, তত দূর মেলা প্রাঙ্গণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে এখন একদম শেষ পর্যায়ের কাজ চলছে। ট্রাক্টর দ্বারা মাটি লেবেল করে তার উপরে ইট এবং কংক্রিটের ছাউনি দেওয়া হচ্ছে, যেন তীর্থযাত্রীদের আসতে বা এখান দিয়ে যাতায়াত করতে কোনো অসুবিধে না হয়, সেই জন্য এখানে এই ব্যবস্থা করা হয়েছে। যোগীরাজ্য অর্থাৎ এই ইউপিতে যত পুলিশ, প্রয়াগরাজের জন্য যত পুলিশ আছে সবাই কিন্তু চলে এসছে এই প্রয়াগরাজে। দেখুন, ইউপিতে পঁচাত্তরটা জেলা, কিন্তু এই মহাকুম্ভের জন্য আপনারা জানেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি লোক এখানে হতে পারে। তাই জন্য ছিয়াত্তরতম জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে এই প্রয়াগরাজকে। এই পঁয়তাল্লিশ দিন ধরে যে মহাকুম্ভ চলবে, এই পঁয়তাল্লিশ দিনের জন্য এই প্রয়াগরাজ হচ্ছে স্পেশাল জেলা হয়েছে। এখন থেকে কিন্তু সারা বিশ্বে যত সাধু সন্ন্যাসী সাধ্বী তপস্বী আছেন তারা সকলে আসা শুরু করে দিয়েছেন এই প্রয়াগরাজে। তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার, আগামী দশই জানুয়ারি অবধি এখানে এইভাবে বাহন চলাচল করবে। দশই জানুয়ারির পর থেকে কিন্তু কোনো বাহন এখানে চলাফেরা করবে না। সেটা টোটোও হতে পারে, অটো হতে পারে, চার চাকা হতে পারে, অন্যান্য যে কোনো যানবাহন হতে পারে, এমনকি মোটর সাইকেল, সাইকেল, রিক্সা অবধি চলবে না এখানে। আজ তেইশে ডিসেম্বর যোগীজি কিন্তু এখানে মাঝে মাঝে এসেই ঘুরে যাচ্ছেন, আর মোদিজিও সপ্তাহে একদিন করে এসে প্রয়াগরাজে কতটা কি এগোলো, কতটা কাজ এগিয়ে গেছে, কতটা কাজ বাকি আছে তার তদারকি করে যাচ্ছেন। তার প্রধানমন্ত্রিত্ব কার্যক্রমের মধ্য থেকে সময় বের করে তাদের দুজনকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। দেখুন, এই মেলাতে বা এই ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য তিরিশটা রাস্তা নতুন করে আর্টিফিশিয়ালি তৈরি করা হচ্ছে। প্রতিটা রাস্তাকে নতুন করে ইট, পাথর, অন্যান্য যা যা লাগে তৈরি দিয়ে সেগুলো দিয়ে নতুন করে তৈরি করা হচ্ছে। প্রতিটা রাস্তায় কিন্তু গিয়ে পৌঁছচ্ছে সেই ত্রিবেণী সঙ্গমে। এই মেলা প্রাঙ্গণে আপনারা যাদের দেখতে পাচ্ছেন তাদের মধ্যে কিন্তু কিছু আছে তীর্থযাত্রী, কিন্তু বেশিরভাগই যারা রয়েছেন তারা হচ্ছেন এই মেলা প্রাঙ্গণে কোনো না কোনো কাজের তদারকি করছেন। কেউ রাস্তা সারাইয়ের কাজ করছেন, কেউ বুলডোজার দিয়ে রাস্তা সমান করছেন, কেউ বা এখানে ট্রাফিক পুলিশ হয়ে গার্ড দিয়ে চলেছেন। এখানে অনেক কন্ট্রাক্টর রয়েছেন যারা কাজের তদারকির জন্য এসছেন। বড় বড় কন্ট্রাক্টর, তারা এদেরকে আগে থেকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, সেটা এখনও কাজটা চলছে, পুরো কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা এখানে রয়েছেন। আর এখানে সব জায়গাতে কিন্তু একটা জিনিস দেখলাম যে যেহেতু সবাই আসবে ত্রিবেণী সঙ্গমে, ত্রিবেণী সঙ্গমের মহাকুম্ভের পূর্ণকুম্ভের জল নেবেন, তাই জন্য প্রচুর জলের বোতল কিন্তু প্রতিটা জায়গায় জায়গায় বিক্রি হচ্ছে, ওয়াটার পট বা জলের বোতল।
এখানে দেখুন রেডিমেড ইট তৈরি করা হচ্ছে, সেই ইট দিয়ে জল ফেলে সেই ইটকে কাজে লাগিয়ে নতুন করে, যেহেতু এই পঁয়তাল্লিশ দিন রাস্তা থাকবে আর এটা যেহেতু বর্ষাকাল নয় শীতকাল, এখানে জল দিয়ে নতুন করে মাটি, জল এবং রেডিমেড ইট তাই দিয়ে রাস্তাটাকে তৈরি করা হচ্ছে। যার জন্য বেশিরভাগ রাস্তায় এখনও নতুন করে এই যে বুলডোজার চালাচ্ছে, দেখুন বুলডোজার বা ট্রাক্টর যখন যাচ্ছে পুরো রাস্তাটা কাদায় কাদা হয়ে যাচ্ছে। এগুলো সব তৈরি হয়ে যাবে দশ তারিখের আগেই, পুরো রেডি একদম তৈরি হয়ে যাবে। এখানকার লোক যা বলছেন এবং সরকার থেকে যা নির্দেশ দেওয়া হয়েছে যে ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে টোটাল প্রয়াগরাজ তৈরি হয়ে যাবে সম্পূর্ণ মহাকুম্ভকে কভার করার জন্য। সঙ্গমের তিন কিলোমিটার আগে থেকে গার্ডওয়াল দিয়ে পুরো প্রয়াগরাজকে ঘিরে রাখা হবে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন টোটোগুলো, এরা কিন্তু তখন কেউ থাকবে না। আর সঙ্গমের দেখুন আমার ঠিক বাঁদিকেই রয়েছে আবার ওয়াশরুম, প্রচুর পরিমাণে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর আমার পিছনেই রয়েছে বাঁদিকে দেখুন বিশাল বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে সারা রাজ্য থেকে যত বাস আসবে, শুধু প্রয়াগরাজ বলে কথা নয়, প্রয়াগরাজের পাশে ইউপির পাশে অন্যান্য রাজ্য রয়েছে, সে সমস্ত রাজ্য থেকে যে সকল বাসে করে তীর্থযাত্রীরা আসবেন তারা কিন্তু সকলেই এই মাঠে তাদের বাস রেখে দেবেন। শুধু বাস নয়, বাস বা অনেকে চার চাকা নিয়ে আসবেন, তাদের সেই গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে এইখানে। আর টেন্টের ব্যবস্থা দেখুন, প্রতিটা এলাকা প্রতিটা এলাকায় কিন্তু টেন্টের ব্যবস্থা রয়েছে এবং আখড়ার ব্যবস্থা রয়েছে। প্রতিটা জায়গায় আখড়া রয়েছে, আখড়াগুলোকেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দেখতে দেখতে পৌঁছে গেলাম প্রয়াগরাজেরই রামবাগ রেলওয়ে স্টেশনে। দেখুন পুরো ফাঁকা জমি, নতুন করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চুনকাম করে রং করে নতুন করে জায়গা করা হয়েছে, তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। বিশাল জায়গা, এখানেও কয়েক হাজার লোক আশা করি ধরে যাবে। নতুন করে এখানে টেন্ট তৈরি হবে এবং এখানেও থাকার জায়গা ব্যবস্থা করা হবে। আপনারা অতি অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, কখনোই আপনারা প্রয়াগরাজ স্টেশন বলুন আর রামবাগ স্টেশন বলুন, ভেতর থেকে অটো বা টোটো ভাড়া করবেন না, কোনো গাড়িও স্টেশন চত্বর থেকে ভাড়া করবেন না। রাস্তায় চলে যাবেন, রাস্তায় প্রচুর গাড়ি অটো টোটো পাবেন, সেখান থেকে দরদাম করে টোটোয় বা অটোয় উঠবেন। আমি মাত্র দেড়শো টাকা দিয়ে পুরো সঙ্গম অবধি চলে গেছিলাম। সঙ্গমে ওখানে সঙ্গম প্রায় এক দেড় ঘন্টা টোটো দাঁড়িয়েছিল, আবার ফিরে এসছে। খুব ভালো করে আমাকে দর্শন করিয়ে দিয়েছে। তাদের ওপর মুগ্ধ হয়ে আমি তাদেরকে একশো টাকা দিয়েছিলাম। এটা আপনারা সবসময় মনে রাখবেন, স্টেশন চত্বরে কিন্তু আপনাদের থেকে বেশি পয়সা নিয়ে নেবে। আজ চব্বিশে ডিসেম্বর সকালবেলা সঙ্গম ঘুরে আসলাম, এখন পৌঁছে গেছি প্রয়াগরাজ জংশন স্টেশনে।
নতুন করে সাজছে প্রয়াগরাজ। মহাকুম্ভের জন্য রেল মহোৎসব শুরু হয়েছে দু হাজার পঁচিশে, দেখে নিন। ন্যাশনাল পতাকা পথ করে উঠছে। আজ চব্বিশে ডিসেম্বর, এখন সময় প্রায় দুটো, দুপুর দুটো বাজে। সকালবেলা এলাহাবাদের সঙ্গমে গেছিলাম, স্নান করার হয়নি, কিন্তু আর সবই হয়েছে। এখন রয়েছি প্রয়াগরাজ জংশনে। প্রয়াগরাজ জংশন সাড়ে পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকা অবধি বিভিন্ন রকমের এখানে আপনি এই প্রয়াগরাজ জংশন স্টেশন চত্বরে হোটেল পেয়ে যাবেন। সুতরাং হোটেলকে নতুন করে রিভিউ করে আর সময় বাড়ালাম না। যে কোনো হোটেল আপনি এখানে খোঁজখবর করলেই এসে স্টেশন চত্বরে পেয়ে যাবেন। আর এখানে দেখুন স্টেশনটা পুরো নতুন করে কুম্ভর জন্য সাজানো হয়েছে, দেখতে থাকুন। আপনি যখন প্রয়াগরাজ জংশন স্টেশনে নামবেন, আমি তো আমার এই ভিডিওতে যা বলার বলেই দিলাম। এছাড়াও এখানে নামলেই কিন্তু আপনি বাইরে বেরিয়েই ফলক দেখতে পারবেন কিভাবে কোথায় মহাকুম্ভ স্নান করবেন, কবে কোথায় কোথায় স্নান রয়েছে, রাজকীয় স্নান কী কী বার কী কী তারিখে কোন কোন জন্য অনুষ্ঠিত হচ্ছে, সব কিছু এখানে দেওয়া রয়েছে। শাহী স্নান বা রাজকীয় স্নান বা অমৃত স্নান ছটা রয়েছে, সেটাও এখানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই ভিডিও যদি আপনার ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা কিন্তু আমাকে করে আমার সঙ্গে থাকবেন। ঠান্ডা কিন্তু এখানে প্রচণ্ড। এই যে রাস্তাটা দিয়ে আমি হাঁটছি, সোজা গেলেই একদম প্রয়াগরাজ জংশন। আর এই রাস্তাটা, এটা হচ্ছে স্টেশন রোডই বলছে এরা।
এই রোডটায় সব, আমি যে যাচ্ছি একটু এগিয়েই অনেক হোটেল রয়েছে। এখানে আমরা যদি সিঙ্গেল বেডের হোটেলে থাকি তাহলে সাড়ে পাঁচশো টাকাতে হোটেল পেয়ে যাব। আর একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, যেটা আপনাদের বলা দরকার আছে, আপনারা যদি এখানে প্রয়াগরাজ যখন কুম্ভ মেলা হবে তখন যদি আসেন, এখানে কিন্তু ওরা দুদিন চার দিনের একসাথে থাউকাটা বলে দিচ্ছে। যেমন আমি সমীরা হোটেলে গেছিলাম, সমীরা হোটেল, হোটেল সমীরা জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে আটচল্লিশ ঘন্টার জন্য দু হাজার টাকা। এটা খেয়াল রাখতে হবে, আটচল্লিশ ঘন্টার জন্য বলছেন দু হাজার টাকা। আমি আবার আর একটা হোটেলে গেলাম পাশেই, ওরা বলছেন যে সিঙ্গেল সাড়ে পাঁচশো টাকা, আটশো টাকাও চারজনের জন্য হবে, আরও বেশি বারোশো টাকারও বেড আছে। আর যদি আপনি অ্যাটাচ নন অ্যাটাচের ব্যাপার আছে, অ্যাটাচ নিলে হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যাবে ফোর বেড। আর যদি আপনি নন অ্যাটাচ নেন তাহলে কিন্তু আপনার লাগবে হচ্ছে আটশো টাকা। ঠিক হোটেল সমীরার উল্টো দিকেই দাঁড়িয়ে আছে। এদের যেহেতু এদের ঘরগুলো এখন সব ওরা তৈরি করছে, আপনাদের ভিডিওতে দেখাবো, ওরা হোয়াইট ওয়াশ টোয়াশ করে সব নতুন করে রেডি করে দিচ্ছে। আমাকে বললো আপনি আসলে আপনাকে বেড পেতে দেবো, কালকে আমি আসবো বলেছি, তো বললো বেড পেতে দেবো। এই যে হোটেল সমীরা, একদম মেন রাস্তার ওপরে, আর বাঁদিকে রয়েছে হচ্ছে Prayagraj junction station, hotel Samira রয়েছে এখানে। সামনে রয়েছে ওদের নিজেদের সব রেস্টুরেন্টও রয়েছে, সমীরা রেস্টুরেন্ট রয়েছে, ওনাদের নিজেদেরই আবার স্টেশনারি দোকানও রয়েছে, সব রয়েছে। আর প্রচুর ঘর সব রেডি হয়ে গেছে, পুরো প্রয়াগরাজ একদম রেডি হচ্ছে কুম্ভ মেলার জন্য। দেখুন অনেক বড় হোটেল, ভিতরে ঢুকছি, দেখি কি বলছে ওনারা।
करा दीजिए, बुक करवाना हो तुरंत बुक करा दीजिए।
हाँ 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 बुक करा देता है। तो क्या सर अढ़ाई देना पड़ेगा, दो देने से होना होगा नहीं, हम लोग यूट्यूबर हैं ना सर, इसीलिए।
पर खा टिकट यूट्यूब, अरे ठीक है, यूट्यूबर है तो आप।
हाँ हाँ हाँ, तो कलकत्ता से आए हैं तो आप लोगों का hotel Continental, hotel Golden Palace, बहुत सारी होटल है इधर, संतोष पैलेस, Shri Sai lodge, Sitaram lodge, সব রয়েছে।
শ্রীরাধে লজ, একশো গ্রাম বারো টাকা। একদম টক আছে, পুরো টক দই। আমাদের ওখানের মতো চিনি মেশানো টক দই নয়। জমশেষ পড়েছে, ঠান্ডার মধ্যে টক দই বেশ ভালোই লাগে খেতে। তাই টক দইটা খেয়ে নিই। গোলাপ জামুন একদম গরম গোলাপ জামুন, একদম গরম গোলাপ জামুন। দেখো দেখে একদম গরম গোলাপ জামুন। कितना करके पीस? बीस रुपया। अच्छा बीस रुपया, देखो बीस টাকা। হ্যাঁ, ये वाला ये वाला दस रुपया क्या? বারো রুপিয়া, বারো রুপিয়া ये वाला। টক দই তো একশো গ্রাম খেলাম, একশো গ্রাম বারো টাকা টক দই। সামোসা কিতনা ভাইয়া? সাত টাকা পিস সামোসা। তাহলে আজকে সিঙ্গড়া খেতে খেতে ভিডিওটা শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you for watching my video.